তোমরা যখন ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছ, তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে একশো ভিউজ হলে কিন্তু তোমাদের ভিডিওতে একটা অ্যাড প্লে হচ্ছে। এবার এই যে অ্যাডগুলো আসে, এগুলো কিন্তু গুগল অ্যাডস এর মাধ্যমে কিন্তু তোমাদের প্রত্যেকের ভিডিওতে কিন্তু অ্যাডস প্লে হচ্ছে। এবার তোমরা বলবে অ্যাডস তো প্লে হচ্ছে, কিন্তু এই অ্যাডস এর ইনকামটা তোমরা পাচ্ছ না। এটা কিন্তু তোমাদের অনেকের প্রশ্ন যে আমরা যে একটা ভিডিও আপলোড দিচ্ছি, আমরা যখন ইউটিউবের ক্রাইটেরিয়া পূরণ করছি এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, সেটা লং কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য, আর যখন শর্টস যারা করছে এক হাজার সাবস্ক্রাইবার আর টেন মিলিয়ন ভিউজ রয়েছে যেটা কমপ্লিট করছো, তোমরা তো এতদিন ধরে ভিডিও আপলোড দিচ্ছ জাস্ট এই ক্রাইটেরিয়াগুলোকে পূরণ করার জন্য। এবার সেই ভিডিও থেকে যখন অ্যাডস প্লে হচ্ছে, তোমরা ভাবছো তোমাদের ইনকাম হচ্ছে। হ্যাঁ, ইনকাম তো অবশ্যই হচ্ছে, বাট সেই ইনকামের টাকাটা তোমরা কিভাবে পাবে বা সেই ইনকামের টাকাটা কোথায় যাচ্ছে, কখন সেই ইনকামের টাকাটা তোমরা পাবে, আজকের এই ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে বলবো যে সেই একশো ভিউজের অ্যাডের যে টাকাগুলো সেগুলো কোথায় দেখা যায়, ইউটিউব কিভাবে আমাদেরকে সেই টাকাগুলো দেয়, বা এই যে মনিটাইজেশনের আগের যে প্রসিডিওরটা রয়েছে যে আমরা ভিডিও আপলোড দিচ্ছি, ভিউজ আসছে, অ্যাড প্লে হচ্ছে, সে আদেও কি সেই টাকাগুলো আমরা পাবো কি পাবো না, সবকিছুই বলবো কিন্তু আজকের এই ভিডিওতে উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদের যেটা বলছিলাম যে একটা শর্ট চ্যানেল বলো, একটা লং চ্যানেল বলো, একশোটা ভিউজ হলে কিন্তু অ্যাড প্লে হয়। মেনলি আমরা বলতে পারি লং চ্যানেলে কিন্তু অ্যাডটা আমরা দেখে থাকি। তো এই যে অ্যাডটা প্লে হচ্ছে একশোটা ভিউজ হলে, সেই টাকা তো একটা আসছে, রেভিনিউ জেনারেট হচ্ছে, সেই রেভিনিউটা আমরা কোথায় দেখতে পাবো? তো চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো, আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি। ডিরেক্টলি চলে যাচ্ছি আমি Y T studio app, Y T studio অ্যাপ্লিকেশনটা ওপেন করে আমি চলে যাচ্ছি কোথায়, যে আমি চলে যাচ্ছি একটু কমিউনিটিতে। কমিউনিটিতে গিয়ে আমি একটা যে কোনো একটা চ্যানেল নিয়ে নেবো, ঠিক আছে? চ্যানেল নিয়ে আমি দেখাবো যাদের চ্যানেল মনিটাইজেশন হয়নি বাট ইউটিউব থেকে আর্ন করতে পারছো। তোমরা সবাই জানো যে সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম কমপ্লিট হলেই কিন্তু ইউটিউব থেকে আর্ন করা যায়, বাট একশো ভিউজ হলেও কিন্তু ইউটিউব থেকে আর্ন করা যায়, কারণ একটা অ্যাড প্লে হয়। সেই অ্যাডের টাকাটা কোথা থেকে আমরা দেখতে পাবো? তো চলো আমি একটুখানি যে কোনো আগে একটা চ্যানেল নিয়ে নেবো, ঠিক আছে? তো আমি এখান থেকে ধরে নাও এই একটা চ্যানেল নিয়ে নিচ্ছি, এই যে এস এফ পারভিন অফিসিয়াল, ঠিক আছে? এই চ্যানেলটা আমি একটু নিয়ে নিচ্ছি। অনেকগুলোই কমেন্টস আসে, তার মধ্যে এই চ্যানেলটা আমি নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর ভিউ চ্যানেল অন ইউটিউব, এখানে আমি চলে যাচ্ছি। যাওয়ার পর দেখো ওর চ্যানেলটা কিন্তু চলে এসেছে, এস এফ পারভিন অফিসিয়াল। প্রতিটা চ্যানেলই আমি চেক করে থাকি, লাইভে যখন আসি তো আমাকে রিকোয়েস্ট করা হয় যে দিদি প্লিজ আমাদের চ্যানেল নিয়েও কোনো ভিডিও করো, তো আমি তার চ্যানেল নিয়ে ভিডিও করছি, আর আশা করছি তোমার খুব ভালো লাগবে তুমি যদি ভিডিওটা দেখে থাকো। তো যাই হোক, তো দেখো এই চ্যানেলে আগে আমি লিঙ্কটাকে কপি করে নেবো, ঠিক আছে? এই শেয়ার লিঙ্কে যাবো, শেয়ার লিঙ্কে গেলে কপি লিঙ্ক করে নিলাম, ঠিক আছে? কপি লিঙ্ক হয়ে গেল। দেখো এই চ্যানেলে সাবস্ক্রাইবার কত রয়েছে, নশো চব্বিশটা, ঠিক আছে? এই চ্যানেল কিন্তু এখনো মনিটাইজেশন হয়নি, তিনশো নয়টা ভিডিও কিন্তু আপলোড হয়েছে এই চ্যানেলে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা একটু তোমাদেরকে দেখিয়ে দিই কি ভিডিও আপলোড দিচ্ছে এই চ্যানেলে। দেখো লং ভিডিও কিন্তু প্রচুর আপলোড দিয়েছে।
প্রচুর বলবো না, পাঁচ ছটাই লং ভিডিও আপলোড দিচ্ছে, মেনলি শর্টস ভিডিও কিন্তু বেশি করছে। আচ্ছা দেখে তোমাদেরকে আজকে বলবো, এই দেখো শর্টস ভিডিওর চ্যানেল, তাহলে এক হাজার ভিউজ, এই একশো ভিউজে কত টাকা ইনকাম হয়েছে। আমি তোমাদেরকে একটু আগে বললাম শর্টস আর লং এ একশো ভিউজে মোটামুটি ইনকাম হচ্ছে। তো চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এটা কিন্তু ভিডিও আপলোড দিয়েছে কত, তিনশো নয়টা শর্টস ভিডিও আপলোড দিয়েছে। তো আমি লিঙ্কটা কপি করে নিলাম, কপি করে এখান থেকে ডিরেক্টলি ব্যাক করে আমি চলে যাব একটা অ্যাপ্লিকেশন। সেই অ্যাপ্লিকেশনটা আমি তোমাদেরকে একটু বলে দিই, ওয়াই টুল, টি ডাবল এল। সেটা তোমরা কি করবে, প্লে স্টোরে চলে যাবে, প্লে স্টোরে গিয়ে তোমরা এখানে সার্চ করবে ওয়াই টুল বলে, ওয়াই টি ডাবল এল। সবসময় ওয়াই টি ডাবল এল স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেইটা দেখে তোমরা সার্চ করবে, ভুলভাল কিন্তু কেউ সার্চ করবে না। এই অ্যাপ্লিকেশনটা ক্লিক করার পর দেখো আমার এখানে কিন্তু ওপেন বলে দেখাচ্ছে, বাট তোমাদের কিন্তু এখানে ইনস্টল বলে দেখাবে, অবশ্যই ইনস্টল করে নেবে, করে ওপেন করবে, ঠিক আছে। আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দেখতে পাবে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এরকম একটা ইন্টারফেস চলে আসার পর আমি অবশ্যই সেই চ্যানেলের লিঙ্কটা কিন্তু কপি অলরেডি করে রেখেছি, তোমরাও কিন্তু লিঙ্কটা কপি করে নেবে। তো লিঙ্কটা কপি করেছিলাম, এখানে আমি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর এখানে আমি গো করে দিচ্ছি। দেখো ডিটেলস কিন্তু একটু লোড নিয়ে চলে এলো এই চ্যানেলে পুরো ডিটেলস দেখতে পাচ্ছ। এই চ্যানেলে দেখো এস এফ পারভিন অফিসিয়াল, এইটা হচ্ছে চ্যানেলের নাম, এটা হচ্ছে চ্যানেলের হ্যান্ডেল নেম। দেখতে পাচ্ছ চ্যানেলটা কবে ক্রিয়েট করা হয়েছে, টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে, মানে বেশি দিন হয়নি চ্যানেলটা বয়স। ডিসেম্বর থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিলের আজকে ধরে নি কত তারিখ, আজকে হচ্ছে কুড়ি তারিখ, তাহলে বেশি দিন হয়নি, প্রায় বলতে পারো চার মাস কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, চার মাস অলরেডি কিন্তু কমপ্লিট ধরে নাও, ঠিক আছে। এবার চার মাসে তার সাবস্ক্রাইবার হচ্ছে নশো চব্বিশটা, ঠিক আছে। আর ভিউজ কত এসছে দেখি, ওই যে দেখিয়ে দিচ্ছে পাশে তিন মাস সাতাশ দিন হয়েছে। যাই হোক, ভিউজ হয়েছে চল্লিশ হাজার আর সাতশো চল্লিশ হাজার সাতশো চুরাশি আর তিনশো নয়টা ভিডিও আপলোড দিয়েছে। এবার এখান থেকে দেখো, এখানে কিন্তু এখানে একটা ডলার বলে দেখাচ্ছে, estimated total earning by channel, এই চ্যানেল থেকে কত টাকা আর্ন করা হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এখান থেকে দেখাচ্ছে যে অ্যাভারেজ আর্নিং পার ভিডিও হচ্ছে এক ডলার করে, পার ভিডিও, শর্টস ভিডিওতে একটা ভিডিও থেকে কিন্তু এক ডলার করে ইনকাম হচ্ছে। আর এক ডলারের রেট কত এই মুহূর্তে দাঁড়িয়ে হচ্ছে পঁচাশি টাকা, তাহলে পঁচাশি টাকা একটা শর্টস ভিডিও থেকে কিন্তু সে পাচ্ছে, ঠিক আছে। তারপর দেখো এখানে রয়েছে total earning, total estimated earning one six eight, একশো আটষট্টি কিন্তু ডলার কিন্তু আর্ন করা হয়েছে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো একশো আটষট্টি ডলার মানে কত টাকা হচ্ছে, ঠিক আছে। আমি ডিরেক্ট একটু ব্যাক করে যদি একটু ব্যাক করে আমি চলে যাচ্ছি, দেখো এখান থেকে আমি এই ক্যালকুলেটারে চলে যাচ্ছি, one sixty eight into eighty five, চোদ্দ হাজার দুশো আশি টাকা, চোদ্দ হাজার দুশো আশি টাকা কিন্তু অলরেডি এই চ্যানেলটা থেকে ইনকাম হয়ে গেছে। চ্যানেলে জাস্ট ফর চার মাস হয়েছে, চার মাসে চোদ্দ হাজার দুশো আশি টাকা। এই টাকাটা কোথায়? তোমাদের সবার এই প্রশ্ন যে এই টাকাটা কি তোমরা এখন পাবে কি পাবে না, ঠিক আছে। আমি সবকিছুই বলবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো। চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার দুশো আশি টাকা কিন্তু এই চ্যানেল থেকে ইনকাম হয়েছে মাত্র চার মাসে, তাও আবার শর্টস ভিডিও দিয়েছে। লং ভিডিও হাতে গোনা চার পাঁচটা হয়তো দিয়েছে। এই যে আমি যদি এখান থেকে ভিডিওতে চলে যাই, এই যে কন্টিনিউ করে অল ভিডিওতে যদি চলে যাই, একটু তোমাদের দেখিয়ে দিই, এখানে ডেটা not found দেখাচ্ছে। যাই হোক, একটু আগে তোমাদেরকে দেখলাম মাত্র পাঁচ ছটা হয়তো লং ভিডিও আপলোড দিয়েছে, বাকি সবই শর্টস, ঠিক আছে? এই শর্টস ভিডিও থেকেও নাকি চোদ্দ হাজার টাকা ইনকাম করতে পেরেছে মাত্র চার মাসে, ভাবতে পারছো? যাই হোক, এই টাকাটা এখন কোথায় যাবে, তোমরা কিভাবেই বা পাবে? চ্যানেল মনিটাইজেশন হওয়ার আগে পাবে না পরে পাবে, যে কোশ্চেনগুলো তোমাদের ছিল। তো এই চোদ্দ হাজার দুশো আশি টাকাটা তোমরা কিভাবে পাবে, তোমাদের এই প্রশ্নটা থাকে। তো এই টাকাটা কিন্তু এই অ্যাড যে প্লে হচ্ছে, একশো ভিউজ হলেই কিন্তু সেই অ্যাড থেকে, গুগল অ্যাডস থেকে কিন্তু টাকাটা আসছে। তো এই টাকাটা কিন্তু পুরোপুরি যাচ্ছে ইউটিউবের কাছে। এখন ইউটিউব কিন্তু তোমাদের এই টাকাটা পুরোপুরি নিয়ে নিচ্ছে। কারণ কি, তোমরা যখন ইউটিউবের সাথে পার্টনারশিপে ডিল করো, মানে আমরা যখন ইউটিউবে কাজ করছি মানে ইউটিউবের সাথে আমরা পার্টনারশিপে ডিল করছি, তো যতক্ষণ না তোমাদের চ্যানেল মনিটাইজেশন হচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা এই টাকাটা কিন্তু নিতে পারবে না। এই টাকাটা পুরোপুরি চলে যাবে ইউটিউবের কাছে। যেই মুহূর্তে দাঁড়িয়ে তোমার চ্যানেলটা মনিটাইজেশন হবে, মানে হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লং চ্যানেলের ক্ষেত্রে, আর শর্ট চ্যানেলের ক্ষেত্রে হাজার সাবস্ক্রাইবার টেন মিলিয়ন ভিউজ যখন কমপ্লিট হবে, ইউটিউবের ক্রাইটেরিয়া পূরণ হবে, তখন থেকে কিন্তু ইউটিউব তোমাদের সাথে এই টাকাটা শেয়ার করবে। সেটা কত পার্সেন্ট? সেটা হচ্ছে কিন্তু ইউটিউব তোমাদেরকে দেবে ফিফটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, আর বাকি ফর্টি ফাইভ পার্সেন্ট ইউটিউব নিয়ে নেবে, ঠিক আছে। এই রেশিও অনুযায়ী কিন্তু ইউটিউব আমাদের সাথে পার্টনারশিপে ডিল করে। তো এবার কি করবে, যে এই এখন যে টাকাটা, যে চোদ্দ হাজার পুরো টাকাটাই কিন্তু ইউটিউব নিয়ে নিচ্ছে। তাহলে একটা জিনিস বোঝার চেষ্টা করো যে যখন নতুন চ্যানেলে ইউটিউব এত টাকা ইনকাম করতে পারছে মাত্র চার মাসে, তাহলে ইউটিউব নতুন চ্যানেলে ইমপ্রেশন কেন পাঠাবে না? আমি তোমাদের প্রত্যেককেই কিন্তু একটা জিনিস সাজেস্ট করি, যখন নতুন চ্যানেল থাকে, চ্যানেলটার বয়স কম থাকে, তোমরা প্রপার ওয়েতে কাজ করো। আমি কিন্তু এই গাইডটাই প্রথম দিন থেকে করে আসি যে প্রপার ওয়েতে যদি প্রথম দিকে তোমরা কাজ করতে পারো, তাহলে কিন্তু চ্যানেলে মনিটাইজেশন হওয়ার চান্স কিন্তু হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট থাকে, বুঝতে পারছো? চ্যানেলে কিন্তু মাস জাস্ট ফর কয়েকটা ভিডিও দাও, আমি তোমাদেরকে বলবো ছ মাস তোমরা চ্যানেলের সাথে টার্গেট নাও, নিয়ে আমি যে প্রসিডিওর বলবো সেই প্রসিডিওরে কাজটা করো, আর কিচ্ছু করতে হবে না তোমাদেরকে। চোখ বন্ধ করে ছ মাসে তোমরা তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশন করতে পারবে, ইউটিউবের ক্রাইটেরিয়া পূরণ করতে পারবে, ইউটিউবের থেকে কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট যে রেভিনিউটা তোমরা নিতে পারবে। এই রেভিনিউটা কিন্তু ইউটিউব পুরোপুরি নিয়ে চলে যাচ্ছে, বুঝতে পারছো? জাস্ট যখন তোমাদের চ্যানেল মনিটাইজেশন হবে তখনই কিন্তু তোমরা এই রেভিনিউটা পেয়ে যাচ্ছ। তো আশা করছি তোমরা পুরোপুরি ব্যাপারটা বুঝতে পেরেছো যে এই টাকাটা কোথায় যাচ্ছে, কিভাবে তোমরা প্রসিডিওরে, কোন প্রসিডিওরে টাকাটা তোমরা পাবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলে কমেন্ট করে কেউ জানাতে কিন্তু ভুলো না। আর যাদের এই চ্যানেলটা যার এস এফ পারভিন অফিসিয়াল, অবশ্যই ভিডিওটা দেখলে কমেন্ট করে আমাকে জানিও। আর যারা যারা চাইছো তোমাদের চ্যানেল নিয়েও ভিডিও করি, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে মেনশন করবে, ঠিক আছে? আমার চ্যানেলটা এখনো যারা যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও আমাদের ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।